তোমার বাড়ি গো বাড়ি ভবানীপুর কোন বাড়ি সর্দার বাড়ি তোমার আব্বার নাম কি জলিল সর্দার জলিল সর্দার জি তোমার কি হয় গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড জি তো এখানে আসো ঘুরতে জি হ্যাঁ তোমরা ঘুরতে আসো তোমার আব্বা আম্মা জানে জি না জানে না তুমি কি করো আমি পড়ালেখা করি কোন ক্লাস ক্লাস টেনে ক্লাস টেনে জি হুম তাই তোমরা এখানে আসছো যে তোমার আব্বু আম্মু জানে না

हां अच्छा ठीक है सुनिए